মালদার PRM এত সুন্দর একটা মল, না গিয়ে আর থাকতে পারলাম না, তাই পুজোর বাজার করতে মা আর ছেলে ওখানে গিয়ে জমিয়ে পিৎজা টিৎজা অনেক কিছু খেয়ে জুডিওতে বাজার টাজার করে কিন্তু আবার বাড়ি এলাম। তো তার সাথে ছিল আবার এটা মাছের পেটির মতন দেখুন দেখতে, কিন্তু সোয়াবিন দিয়ে তৈরি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো।
এই
তো সকাল সকাল স্নান টান করে প্রায় সাড়ে নটা বাজে তখন সকাল, রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেলাম। বাসে চেপে যেতে যেতে দেখি রাস্তায় কত সুন্দর সবাই ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য যাচ্ছিল, দেখেও কি ভালো লাগছিল। আর এখানে আমি বসেছি, আর আমার ছেলে কিন্তু আগে আর একটু আগে মানে ওই পারে বসেছে, দুজনে একসাথে বসতে পারিনি। আর বাসে ভীষণই ভিড় ছিল সেদিন। যাই হোক, রাস্তায় শেষ হচ্ছিল না, এত দূর রাস্তা শেষ কি আর হয়। ওইভাবে বাসে বসে গান শুনতে শুনতে রাস্তার দিকে তাকাতে তাকাতেই যাচ্ছিলাম চুপচাপ।
এক
তো বৃষ্টি হচ্ছে, নদী টদিগুলো কিন্তু অনেকটাই প্রায় ভরে গেছে। তো এইগুলোই দেখতে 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 ভাবছিলাম কখন যে গিয়ে পৌঁছাবো, বিরক্তও লাগছিলো এতক্ষণ বাসে বসে থাকতে। তারপরে যাক ফাইনালি চলে গেলাম। আর হ্যাঁ, এটা আমার ছেলের বন্ধু, ওরা একসাথে কলকাতায় পড়তো, তো ওর বাড়ি কিন্তু মালদাতেই। ওকে আবার ফোন করলো আমার ছেলে, ও কিন্তু চলে এলো। ভাবলাম মালদাতে যখন এসেছি ছেলেটার সাথে একটু দেখা করি, আমার ছেলের বন্ধুর সাথে দেখা করা হয়ে যাবে। আর আমরা না মালদায় গিয়েছিলাম পুজোর বাজার করতে না, আসলে মালদায় একটা আমাদের কাজ ছিল, মা আর ছেলে দুজনেরই কাজ ছিল, সে কাজের ক্ষেত্রেই গিয়েছিলাম। তো ভাবলাম কাজটা যখন তাড়াতাড়ি হয়ে গেল এবার যাই একটু কিছু টুকটাক বাজার করি। আর আমার ছেলে না কলকাতাতে থাকতে কিছু ড্রেস জুডিও থেকে বাজার করেছিল, মানে কিছু ড্রেস কিনে পরেছিল, তো ওর না বেশ ভালো লেগেছিলো, বেশ কমফোর্টেবল ফিল করে, তো কাপড়গুলো বেশ ভালো। তাই আমার ছেলে আবার বলছিল যে মা মালদাতেও জুডিও আছে, চলো ওখানেই চলে যাই।
আমি
তখন বললাম হ্যাঁ চলো যাওয়া যাক। যখন এলাম, আর আমার ছেলে পরতেও ভালোবাসে জুডিও ড্রেস, তো গিয়েই দুটো ড্রেস এখানে দেখলো, দেখে যে পরে বেরিয়েছে, ট্রায়াল রুমে তো পরে বেরিয়েছে। ওর বন্ধুর ওর ড্রেসগুলো দেখে এতই ভালো লেগেছে যে রিমন ওর ফটো তুলতে ভিডিও শ্যুট করা নিয়ে ব্যস্ত, বলে দাঁড়া আগে তোর ফটো তুলি কয়েকটা, দুজনে একসাথে ফটো তোলা নিয়ে ব্যস্ত। আসলে অনেক দিন পরে দুজনের দেখা হলো। আর এ মানে আমার ছেলে ড্রেস নিয়েছে, ওর বেশি আনন্দ লাগছে, বলে তোকে এই ড্রেস মানাচ্ছে, তুই এটা নে ওটা নে। ওর নাম রিমন, যাই হোক ওর মালদাতেই বাড়ি। তো যাই হোক সবাই মিলে একসাথে বাজারঘাট করলাম। তারপর ওখান থেকে কলকাতা বাজার কলকাতাতে গিয়েছিলাম, ওখানে কিছু টুকটাক দেখলাম, তবে আমার জন্য কিছু নিইনি, আমার ছেলের জন্য নিলাম, যে ওরই ভালো লাগলো। আমি বললাম বাবা তুমি নাও, আমি পরে নেব। আর তারপরে চলে গেলাম ওখানে, সবার উপরে চলে গেলাম মলটাতে খাবার জায়গা আছে, তো ওখানে গিয়ে তখন খাবারগুলো অর্ডার দিলাম। খিদেও পেয়ে গেছিলো, সে সকালে আমরা বাড়ি থেকে শুধু দুটো আলু শুদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি, আর কিচ্ছু খাইনি। অলরেডি তখন সাড়ে তিনটে বেজে গেছিলো। কাজটা সব কিছু সেরে মানে সারতে বাজার করতে টরতে খিদে পেয়ে গেছিলো আমাদের।
ভীষণই
তো ওরা বললো কি কি খাবে, আমি বললাম যে তোমরা যেটা অর্ডার করবে বাবা, দুজনকেই বললাম, আমি দুই বাবাকেই বলছি তোমরা দুজন যেটা অর্ডার করবে সেটাই আমি খাবো, আজকে তোমাদের পছন্দ মতনই হোক। তখন ওরা দুজনে গিয়ে লাইনে দাঁড়িয়ে দুজনেই অর্ডার করলো যার যেটা পছন্দ।
আমার সবই পছন্দ, ওদের পছন্দ মানে আমার পছন্দ। আর সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চারা যখনই বড় হয়ে যায় তাদের সাথে না সব মা হিসাবেও যেমন মিশতে হয়, বন্ধু হিসাবেও মিশতে হয়, গার্জেন হিসাবেও থাকতে হয়, সব কিছুভাবেই কিন্তু থাকতে হয়। এই যে আজকে আমি আমার ছেলের সাথে সব রকমভাবে মিশতে আমি আমি যতটুকু পারি চেষ্টা করি, আমি বলিনি সব রকমভাবে মিশি, তো চেষ্টা করি। ওই জন্য আজকে আমার ছেলেকে সেভাবে আমাকে সঙ্গ দিতে হয় যে না ও বন্ধুদের সাথে ঘুরবে, আমাকেও সেভাবে সঙ্গ দিতে হয় আমার ছেলেকে, যেন আমার ছেলে সেভাবে ফ্রিভাবে থাকতে পারে, মিশতে পারে। আর কি, বাচ্চা কাচ্চারা ভালো থাকলে আমরা অটোমেটিকই ভালো থাকবো। বাচ্চা কাচ্চাদের আনন্দতে বাবা মার আনন্দটা বেশি হয়। যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, কারণ ভীষণ খিদে পেয়েছিল ভাই। সেই সাড়ে নটার সকাল ভাত খেয়ে গেছিলাম, পুরো সারাদিন না খাওয়া, সাড়ে তিনটে বাজে। কিন্তু হ্যাঁ, খাওয়াটা আমরা জোর করে খেলাম। এই রিমন আমাদেরকে কিছুতেই খেতে দিতে চাইছিল না, কারণ ওর মা বলে নাকি রান্না করে রেখেছিল, চিকেন টিকেন কত কিছু রান্না করে রেখেছিল। আমাকে বলছিল জোর করে ওদের বাড়িতে নিয়ে গেল, তারপরে ছাড়লো। বলছিল যে মা তোমাদেরকে বলেছে তোর বন্ধু আসছে, তোর বন্ধুর মা আসছে, আমাদের বাড়িতে অবশ্যই নিয়ে আসবি। যাই হোক, দশ মিনিটের জন্য গিয়েছিলাম, দেখা টাকা করে আমরা আবার মালদা স্টেশনে চলে এসেছিলাম, কারণ আমাদের সাড়ে ছটা থেকে ট্রেন ছিল, তেভাগা এক্সপ্রেসটা ভেবেছিলাম ওইটাই ধরে বাড়িতে আসবো। তো বেশিক্ষণ গিয়ে ওদের বাড়িতে থাকতে পারিনি। প্রথমবার গিয়েছিলাম ওদের বাড়িতে, সত্যি খুব ভালো লাগলো। ওর বাবা মা রিমন সবারই ব্যবহার ভীষণই ভালো, মানে ভীষণই ভালো, অমায়িক ব্যবহার। ওদের বাড়িতে গিয়ে এলাম, খুবই ভালো লাগলো। গিয়ে তারপরে তো স্টেশনে আসলাম, ট্রেনের জন্য ওয়েট করছিলাম, টিকিট টিকিট কেটে যে ট্রেন এলে আমরা ট্রেনে উঠে বাড়ির দিকে রওনা দেবো। পুরো দিন না আর মালদাতে সেদিন এত রোদ গরম ছিল যে ভালোই লাগছিল না আর বাইরে থাকতে, মনে হচ্ছিল কখন যে বাড়ি যাব। যাই হোক, এই তো চলে এলাম বুনিয়াদপুর স্টেশনে। তখন মনটা যেন অনেকটা শান্তি লাগছিল যে যাক বুনিয়াদপুর চলে এলাম, আর কিছুটা দূর গেলেই বালুরঘাট, আর একটু একটু গেলেই বালুরঘাট। আসলে না বাইরে পুরো দিন থেক মানে থাকলে না আর ভালো লাগে না, তখন মনে হয় কখন বাড়ি যাব, বাড়িটাই হচ্ছে আসল শান্তি। এবার বাড়ি এসে শান্তি আছে নাকি, এ চলে এলাম বাড়িতে, মানে বালুরঘাটে নেমে গেলাম। বাড়ি এসেও কিন্তু শান্তি নেই, অত রাত্রে এসেও আমাকে রান্না করতে হয়েছে। বাড়িতে এসে ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছের ভাপা করলাম। আমার ছেলে ভাপা খায় না, তার জন্য ওর জন্য দুটো পিস রেখে দিলাম যে ভাজা করে দেবো। আর এখানে ইলিশ মাছের ভাপা, সাথে করেছি আলু ভাজা। পুরো দিন দৌড়াদৌড়ি করেও কিন্তু বাড়িতে এসে আলটিমেটলি আমাকে রান্না করে খেতে হলো। আর হ্যাঁ, সাথে এই যে সোয়া চপ, এইটা কে কে খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবে না। আমি না জীবনের প্রথম এটা খেয়েছি, আমার ননদ পাঠিয়েছিল করে। তো ও আমি ভেবেছি বোধহয় যে এগুলো মাছের পেটি, আমি বলছি এতগুলো মাছও আমাদেরকে পাঠালো, পরে বলছে না বৌদি খেয়ে দেখো এটা সোয়া চপ আর নিরামিষ, ভীষণই ভালো লাগবে। সত্যি খেতে দারুণ লাগলো। আর সোয়াবিন দিয়ে কীভাবে যে করেছে মনে হচ্ছিলো পুরো মাছের পেটি, আর খেতে অসাধারণ ছিল। আমার ছেলের আবার এত ভালো লেগেছে যে কি আর বলবো। যাই হোক চলো, এই যে মনে হচ্ছে না একদম যেন মাছের পেটি, আমি তো প্রথমে তাই ভেবেছিলাম। প্রথমে একটু ভেঙে ভেঙে মুখে দিলাম যে দেখি তো, তারপর দেখি না হ্যাঁ তাই তো সোয়াবিন দিয়ে করা, কত সুন্দর।
যাই হোক চলো, এখন আর এনার্জি নেই, মানে ছিল না সেদিন এনার্জি। খাওয়া দাওয়া করে মনে হচ্ছিলো কখন একটু ঘুম দিব, আর সাথে না ভীষণ মাথা ব্যথাও শুরু হয়ে গেছিলো আমার।
আর
তার সাথে এখানে কিন্তু ইলিশ ভাপাটাও একদম কমপ্লিট হয়ে গেছিলো। আসলে না মানে অতটা পুরো দিন দৌড়াদৌড়ি করে এসে না রান্নার আর এনার্জি ছিল না, কোনো রকম করে করেছি আর খেয়েছি শুয়েছি। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।